তো স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পারলেন, এরকম ভিডিও আপনি কিভাবে তৈরি করবেন। তো এই ভিডিওগুলো আপনি ইউটিউবে আপলোড করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। যারা ইউটিউবে ভয়েস দিতে ভয় পায়, ফেস দেখাতে ভয় পায়, তারা এরকম ভিডিও বানিয়ে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। তো চলুন আমরা আজকে দেখাবো আপনারা এরকম ভিডিও কীভাবে তৈরি করবেন। তো ভিডিওটাকে শুরু করার আগে ছোট্ট এক রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করি।
তো মোবাইলে আসার পর ক্রোম ব্রাউজার অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করা গেলে সার্চ বার পাবেন, সার্চ বার লিখবেন techlink.com, search করবেন। তো সার্চ করলে আপনার সামনে ইন্ডিয়ান ইন্টারফেস হবে, উপরে সার্চ বক্স পাবেন। তো সার্চ বক্সে যাবে FRR লিখে সার্চ করবেন। তো আপনার সামনে এদিকে একটি পোস্ট আসবে। তো আপনার সামনে এই পোস্ট আসবে, এই পোস্টের উপর ক্লিক করবেন। আসার পর আপনি এখানে দুটি প্রম্পট দেখতে পাবেন। প্রথম প্রম্পটটি দিয়ে একটি ছবি তৈরি করতে হবে, এজন্য আমি প্রথম প্রম্পটটি কপি করে নেবেন। তো কপি করা হয়ে গেলে গুগল জেমিনি অ্যাপটি ওপেন করে নেবেন। তো এখানে প্রম্পটটি দিয়ে দিবেন, যে প্রম্পটটি কপি করছেন এটাই দিয়ে দিবেন। তো দেওয়া হয়ে গেলে আরও এখানে আবার একটা ক্লিক করবেন। তো আপনার সামনে একটি ছবি চলে আসবে। তো বিভিন্ন সময় বিভিন্ন রকম ছবি তৈরি করে দিতে পারে। তো ছবিটি সেভ করে গাড়িতে নেবেন। এবার দ্বিতীয় প্রম্পটটি কপি করে নেবেন ভিডিও তৈরি করার জন্য।
তো এই প্রম্পটটি কপি করে নেবেন। তো প্রম্পটটি কপি করা হয়ে গেলে নিচে পাবেন make photo to AI video. তো এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করা হলে আপনাকে ইন্টারফেস শো হবে ক্রিয়েট উইথ ফ্লো, এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। তো ক্লিক করলে আপনার সামনে জিমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তো আমি আমার ফোন থেকে জিমেল সিলেক্ট করে দিতেছি। নিউ প্রজেক্ট উপর একটা ক্লিক করবেন। সেম টু ভিডিও এই অপশনটি সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে আপনি ছবিটি দিয়ে দিবেন। তো ক্রপ অ্যান্ড সেভ এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। তো ছবিটি অ্যাড হওয়ার পর দ্বিতীয় ফর্মটি এখানে দিয়ে দিবেন। তো আমি দ্বিতীয় ফর্মটি এখানে দিয়ে দিতেছি। তো দেখা গেলে আরও এখানে একটা ক্লিক করবেন।
তো দেখতে পাচ্ছেন ভিডিওটি তৈরি হয়ে গেছে। তো ভিডিওটি প্লে করে আপনারা দেখতে পারেন। তো ভিডিওটি ডাউনলোড করার জন্য উপরে ডাউনলোড আইকন পাবেন, তো এখানে একটা ক্লিক করবেন। এরপর অরিজিনাল সাইজ 720 বি এই অপশনটার উপর ক্লিক করবেন। তো ক্লিক করলে ছবিটা আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো আজকে ভিডিও এ পর্যন্ত।